নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে যে আজ রাতেই পাকিস্তান কবরে চলে যাবে, আজ রাতেই পাকিস্তান নিশ্চিহ্ন হয়ে যাবে, পাকিস্তান চার টুকরো হয়ে যাবে। কেননা এরই মধ্যে পাকিস্তানের চারখানা যুদ্ধবিমানকে ভারত গুলি করে নামিয়েছে। এবং তার থেকেও যেটা বড় খবর, এই যুদ্ধ বিমানগুলির যে পাইলট, সেই পাইলটদের দুজনকে কিন্তু ভারত একেবারে ধরে ফেলেছে। সেই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী, অর্থাৎ ইসলামাবাদে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবন, সেই বাসভবনের পাশে কিন্তু ভারতের মিসাইল আঘাত হেনেছে। সেখানে কিন্তু রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে ফেলেছে। এর আগে ভারত সিয়ালকোট এবং পাকিস্তানের পেশোয়ারে আঘাত হেনেছিল, কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের ইসলামাবাদ পর্যন্ত ভারতের ক্ষেপণাস্ত্র পৌঁছে গেছে এবং পাকিস্তানের লাহোর থেকে শুরু করে ইসলামাবাদ থেকে শুরু করে করাচি থেকে শুরু করে সমস্ত জায়গায় একের পর এক বিস্ফোরণ হচ্ছে। এবং বন্ধুরা, আগের ভিডিওতেই আপনাদের বললাম যে এরই মধ্যে ভারতীয় নৌবাহিনী কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ভারতীয় নৌবাহিনীও কিন্তু যুদ্ধে নেমে গেছে। ভারতের বিক্রান্ত কিন্তু ভারত মহাসাগর থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র চালিয়ে করাচি শহরকে, পাকিস্তানের বাণিজ্য শহর, আমাদের যেমন মুম্বাই শহর তেমনই কিন্তু পাকিস্তানের করাচি শহর, সেই করাচি শহরকে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন মিডিয়া সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানে এই মুহূর্তে চারিদিকে শুধু একের পর এক বিস্ফোরণ ঘটছে, একের পর এক কিন্তু ভারতীয় মিসাইল আছড়ে পড়ছে এবং যার জেরে কিন্তু সারা পাকিস্তান জুড়ে এই মুহূর্তে কারফিউ শুরু করে দেওয়া হয়েছে, কারফিউ লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকের রাত পাকিস্তানের জন্য শেষ রাত হতে চলেছে। পাকিস্তানের জন্য কিন্তু আজকে রাত নরকের রাত হতে চলেছে। কেননা পাকিস্তান যে ভুলটা করেছে, যে সাহসটা ভারতের বিরুদ্ধে দেখিয়েছে, সেই সাহসের কিন্তু এখন ভারত জবাব দিতে শুরু করেছে এবং সেই জবাবে পাকিস্তান রীতিমতো যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গেছে। এবং আরও একটি খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে কিন্তু ভারত ঢুকে পড়েছে। সবথেকে বন্ধুরা বড় খবর এই মুহূর্তে যেটা সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া যাচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীরের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে গেছে ভারতীয় জওয়ানরা। অর্থাৎ লক্ষ্য কিন্তু স্পষ্ট যে এই যুদ্ধে পাক অধিকৃত কাশ্মীর ভারত নিতে চলেছে। ভারতের যে কাশ্মীরের অংশ পাকিস্তান এতদিন দখল করে রেখেছে, সেই দখলদারি কিন্তু এই সুযোগে ভারত মুক্ত করতে চলেছে। যে স্বপ্নটা প্রত্যেকজন ভারতীয় আমরা দেখি যে পাক অধিকৃত কাশ্মীর একদিন ভারতের হবে, ভারতের দখলে আসবে, সেই স্বপ্ন আজকে কিন্তু পূরণ হতে চলেছে, আজকের রাতে কিন্তু পূরণ হতে চলেছে। এবং সেই দিকেই কিন্তু ভারতীয় সেনাবাহিনী এগোচ্ছে। এবং শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর নয়, পুরো সীমানা বরাবর কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। উল্টো দিকে পাকিস্তান কিন্তু লাগাতার ভারতের উপরে মিসাইল থেকে শুরু করে যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র ছুটছে, কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় প্রযুক্তির কাছে চীনের যে প্রযুক্তি পাকিস্তান ব্যবহার করছে সেই প্রযুক্তি কিন্তু হার মানছে। এখনো পর্যন্ত পাকিস্তানের একটিও ক্ষেপণাস্ত্র ভারতের মাটি ছুঁতে পারেনি, ভারতে কিন্তু ঢুকতে পারেনি। ভারতের যে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেই সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্বদেশি প্রযুক্তিতে তৈরি, সেই প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু একের পর এক পাকিস্তানের ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধূলিসাৎ করে দিচ্ছে, আকাশেই কিন্তু উড়িয়ে দিচ্ছে। এবং পাকিস্তানের শুধুমাত্র ক্ষেপণাস্ত্র নয়, পাকিস্তানের যুদ্ধ বিমান কিন্তু একের পর এক মাটিতে ভেঙে পড়ছে। এবং যত সময় এগোচ্ছে 15 মিনিট অন্তর অন্তর কিন্তু পাকিস্তানের এক একটি যুদ্ধ বিমান মাটিতে আছড়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ পাকিস্তান যে ভারতে এতটুকু এখনো পর্যন্ত দাঁত ফোটাতে পারছে না, সেটা কোথাও যেন পাকিস্তানকে পাগল করে দিচ্ছে, পাকিস্তানকে একেবারে খেপিয়ে তুলেছে। আর যার জেরে কিন্তু পাকিস্তান একেবারে সর্বশক্তি দিয়ে ভারতের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। ভারতের শহরগুলিতে কিন্তু লাগাতার ক্ষেপণাস্ত্র থেকে জঙ্গি বিমান হানার চেষ্টা করছে, কিন্তু ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং S-400 প্রতিরক্ষা ব্যবস্থা এখনো পর্যন্ত পাকিস্তানের কোনো ক্ষেপণাস্ত্রকেই ভারতের মাটিতে, ভারতের আকাশে ঢুকতে দেয়নি। ভারতের আকাশে ঢোকার আগেই কিন্তু সমস্ত পাকিস্তানের অস্ত্র কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে, ভেঙে গুঁড়িয়ে গেছে। আর যত সময় যাচ্ছে ততই কিন্তু পাকিস্তানের থরথরানি, কাঁপুনি, আতঙ্ক কিন্তু বাড়ছে। এবং এরই মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তান থেকে 10 লক্ষ মানুষ, পাকিস্তানের বিভিন্ন শহর থেকে 10 লক্ষ মানুষ কিন্তু পালাতে শুরু করেছে, পালিয়ে গেছে। মানুষ কিন্তু এখন ঘর বাড়ি ছেড়ে পাকিস্তানে পালাচ্ছে, ঘরে আর থাকার মতো সাহস কিন্তু পাকিস্তানিরা পাচ্ছে না। কেননা ভারতের ক্ষেপণাস্ত্র যেভাবে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে, যে এয়ার ডিফেন্স সিস্টেমকে কামাকাজি ড্রোন ব্যবহার করে উড়িয়ে দেওয়া হয়েছে, সেই প্রতিরক্ষা ব্যবস্থা না থাকার ফলে কিন্তু পাকিস্তান এখন পুরো উন্মুক্ত হয়ে গেছে। পাকিস্তান কিন্তু ভারতের কাছে সিটিং ডাক হয়ে গেছে, অর্থাৎ অনেকটাই চুপ করে বসে থাকা হাঁসের মতো হয়ে গেছে। আর সেই হাঁসকে লক্ষ্য করে কিন্তু ভারত একের পর এক প্রত্যাঘাত করছে। আর সেই প্রত্যাঘাত যত রাত বাড়ছে ততই কিন্তু বাড়ছে এবং সেই প্রত্যাঘাতের ফলে পাকিস্তানের মাটি কিন্তু থরথর করে কাঁপছে।
এবং এই যে ভারতের প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত আজ রাতে পাকিস্তান কতটা সইতে পারে, কতটা সহ্য করে থাকতে পারে বন্ধুরা, কাল আগামীকালের সূর্য পাকিস্তান কিভাবে দেখবে, আদৌ দেখবে কি না, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করছে। কেননা পাকিস্তান কিন্তু কোনোভাবেই ভারতকে সামাল দিতে পারছে না। ভারতের যে প্রত্যাঘাত, যে আঘাত, সেই আঘাত কিন্তু পাকিস্তানের পক্ষে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। এবং খবর যেটা পাওয়া যাচ্ছে যে পাক আর্মি চিফ আসিফ মুনির, তিনি কিন্তু এরই মধ্যে বাংকারে লুকিয়ে পড়েছেন। তিনি কিন্তু বাংকারের মধ্যে ভয়ে ঢুকে পড়েছেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও কিন্তু নিরাপদে কোনো এক গোপন ডেরায় নিয়ে যাওয়া হয়েছে। গোপন বাংকারে কিন্তু পাক প্রধানমন্ত্রীকেও লুকিয়ে ফেলা হয়েছে। এমনটাই আতঙ্ক কিন্তু এই মুহূর্তে পাকিস্তানে শুরু হয়ে গেছে। পাকিস্তানে কিন্তু চারিদিকে শুধুমাত্র হাহাকার আর ভয়ার্ত কান্নার চিৎকার শোনা যাচ্ছে। অন্যদিকে ভারতের কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাত জেগে রয়েছেন, সেই সঙ্গে রাত জেগে রয়েছেন আরও যারা মন্ত্রী রয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং, সবাই কিন্তু জেগে রয়েছেন। সেই সঙ্গে জেগে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, সমস্ত মন্ত্রীরাই কিন্তু জেগে রয়েছেন এবং একের পর এক কিন্তু ওয়ার রুম বৈঠক চলছে, যুদ্ধকালীন বৈঠক চলছে, যুদ্ধের বৈঠক চলছে এবং সবাই কিন্তু নিজের নিজের দায়িত্ব পালন করছেন। সেনাবাহিনীর কর্তারা কিন্তু এই মুহূর্তে ওয়ার রুমে ঢুকে কি করে পাকিস্তানকে আজকের রাতে একেবারে সারা জীবনের জন্য, সারা ইতিহাসে যা ঘটেনি সেই রকম যাতে একটা শিক্ষা দেওয়া যায়, সেই ব্যবস্থাই কিন্তু হচ্ছে বন্ধুরা। আর এর মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে আরও একটা যুদ্ধ বিমান কিন্তু পাকিস্তানের আকাশ থেকে ভেঙে মাটিতে পড়ে গেছে। অর্থাৎ গাছ থেকে যেমন পাকা আম টুপটাপ করে মাটিতে পড়ে, ঠিক সেই রকমই আকাশ থেকে পাকিস্তানের যুদ্ধ বিমান মাটিতে টুপটাপ করে ঝরে পড়ছে। উল্টো দিকে কিন্তু ভারতের রাফাল থেকে শুরু করে মিগ থেকে শুরু করে সুখোই থেকে শুরু করে এমনকি স্বদেশি প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমান তেজস আকাশের যুদ্ধে কিন্তু নেমে পড়েছে। একের পর এক কিন্তু খেলা পাকিস্তানকে দেখাতে শুরু করেছে। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকের রাত পাকিস্তানের জন্য দুঃস্বপ্নের রাত হতে চলেছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।